ফাইনালি আমরা যাব, মানে ভোরে যাব খেজুরের রস খেতে। সো এখন সবাই মিলে আমরা এক জায়গায় আছি, সবাই মিলে ভিডিওটা নিচ্ছি। আমরা আগামীকাল রস খেতে যাওয়ার জন্য প্রস্তুত। এই যে সবাই একসাথে আছি আমরা।
মানে এমন অবস্থা, একদিকে ধুলা একদিকে কুয়াশা, দুইটা মিলে একদম অবস্থা খারাপ, শরীরটা মেখে গেছে একদম।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম সেই খেজুরের রস খেতে। এই যে সবাই মিলে একসাথে। আমি অনেক হ্যাপি এবং সবাই অনেক হ্যাপি। মানে এই শীতের মৌসুমে এই প্রথম খেজুরের রস খেতে আসলাম। ও আচ্ছা, তাই না?
আছো কাছাকাছি জানি, ঘিরে রং অভিমানী, এই ঘুম ঘুম ভোরে আলো ছায়ার শহরে সাজিয়ে রাখবো নতুন রূপ কোথায়। কি করে বলবো তোমায়, কি করে বলবো তোমায়।
আসসালামু আলাইকুম, ইসমি Abdullah Mahmud Abu Zihad Zim. So guys, basically যেটা হয়েছে, অনেকদিন পর আমরা ভিডিওতে আসলাম। আর ভিডিওতে আমরা মানে খুব একটা ভিডিও আমাদের ইউটিউবে ছাড়া হয় না, সেটা আপনারা ভালো জানেন।
হ্যাঁ।
অনেক মানে কি বলবো, যাই হোক, অনেকদিন পর হঠাৎ করে সাডেনলি কালকে রাতে আমাদের প্ল্যান হলো যে আমরা খেজুরের রস খাবো।
সো আমাদের 2023 সালের এটা প্রথম vlog, মানে জানি না যে এটা আমাদের 23 সালের প্রথম vlog, মানে এবার প্রথম vlog হচ্ছে, তো মানে অনেক আমরা এক্সাইটেড। সো আমরা প্রথম vlog বানাতে শীতের সকালে খেজুরের রস খেতে আসছি।
আসলে বেসিক্যালি যেটা হয়েছে, আমরা সবাই মিলে হঠাৎ করে প্ল্যান করলাম যে খেজুরের রস খেতে যাব।
তো মানে এটা সত্যি কথা বলতে গেল এক মাস ধরে আমাদের প্ল্যান ছিল, কিন্তু হয়ে ওঠেনি আর কি, যে কোনো কারণবশত হয়ে ওঠেনি। তাই হঠাৎ করে কালকে রাতে যখন সবাই চলে আসলো, সবাই একসঙ্গে হলাম, তখন হঠাৎ করে প্ল্যান হলো যে খেজুরের রস খাবো। তো চলে এলাম আমরা সবাই গাড়ি নিয়ে। Let's go.
আমরা যাচ্ছি গন্তব্যে, মানে গাছ থেকে খেজুরের রস পাড়তেছে। আঙ্কেল তুমি নাকি ব্লগে থাকবে? লুক দাও, লুক দাও আঙ্কেল, এই যে, এই তো সবাই মিলে।
Let's go. I wake up to a little bit of
এই তো খেজুরের রস পাড়তেছে গাছ থেকে। কোথায় কোথায়?
আমরা আসতে বড্ড দেরি করে ফেলছি, মানে এসে দেখি 2-3টা গাছে অলরেডি খেজুরের রস পাড়া শেষ। তো আমরা তারপর এসে দেখি এই গাছে উঠতেছে, মানে ওই যে ওই কৌটাটা মানে রাতে লাগায় রাখে, ও তারপর ওখানে রস জমে থাকে, এসে সকালবেলা মানে ভোরে এসে ওইটা খুলে নেয়। তো মানে বুঝতেই পারছেন যে মানে অনেকগুলা গাছ আছে, অনেকগুলা গাছে অনেকগুলা রস হয়।
উফ,
আমরা রাত্রে অর্ডার দিছি না,
খুব স্বাদ, সুস্বাদু। কি হয়েছে তোমার? কি হয়েছে সোহান? সোহান তোমার কি হয়েছে? সোহান কি হয়েছে? কি রনি কি অবস্থা?
অনুভূতি
সেই না? ওয়াও,
সামনে সামনে
মানে শীতের সকাল তো, মানে কুয়াশা আর ধুলাবালি একসঙ্গে ধরে কি অবস্থা আল্লাহ যে দেখেন, অনেক খুব খারাপ অবস্থা।
এরে ওই খেজুরের রসটা সাব্বির নামাচ্ছে, ভিডিও কর।
অনুভূতি সেই।
মাহমুদ
কতদিন হলে রস নামান
মেদে
কতদিন হলো তুমি এই ব্যবসা করো?
সোহান
না না না
এটা কিন্তু আমার 23 সালের প্রথম ভলগ, প্রথম ভলগ।
কি কি
যেটাই করো আরেকবার শুরু করো।
যাই হোক, সো গাইস এটা কিন্তু আমার 23 সালের প্রথম ভলগ। আপনারা কিছু মনে করবেন না, আমি বগুড়ার ভাষায় কয়া দিলাম।
কি ভ্লগ না
আমরা ভলগ ভলগ, এটা কিন্তু 23 সালের প্রথম ভলগ, সেই হিসেবে আমরা ভলগ করবে যাচ্ছি, বুঝছেন?
এই তো সেই খেজুরের রস
পাড়া শেষ না?
তুমি আসতে লেট করো, ভিডিও কর।
এই ওই জায়গা যাওয়া লাগবে।
ওর যে গাছের থেকে নামাচ্ছে।
এই কৌটাগুলা সন্ধ্যায় গাছে লাগায়, আবার ভোরে এসে খোলে, মানে এগুলাতেই রস রাখা হয়।
ওটি গোলা মানে ওটা তুলো না, ওটি চুন গোলা বলতে কারেকশন করো।
ও
গাছ থেকে রস পেড়ে এনে এখানে বিক্রি করা হচ্ছে। মানে 4 মগ মিলে 1 লিটার হয়, আর 1 লিটারের দাম হচ্ছে 50 টাকা। তো এখানে বোতল নিয়ে আসে সবাই, নিয়ে এসে মেপে নেয়। আর এখানে সবাই অনেকজন ঘিরা আছে এই রস নেওয়ার জন্য।
2 2 4 4 আর হলো 3 7, 2 লিটার নিচে। তোমার 2 লিটার।
3 3 6 লিটার না?
ওটা কি 1.5 লিটারের বোতল না 2 লিটার?
মেহেদি সর্বমোট কত লিটার নেওয়া হলো?
ওটা 1.5 লিটার আরো নেওয়া হবে। না দেড় ভাইয়া।
কি গ্রাম?
উসগ্রাম, উসগ্রাম, নাংলু, নাংলু,
নাঙ্গুস গ্রাম। নাংলুস, নাংলুস গ্রাম।
গ্রাম।
নাংলুস গ্রাম।
ওখানে আমরা রস নিচ্ছি, পরিমাণ করে রস দিচ্ছে। আর আশেপাশের লোকজন কিছুটা ভিড় করছে ওখানে। আর মানে আমরা দূর থেকে আসছি এই জন্যে এলাকার ছেলেপেলেরা পরে নিবে, আমাদেরকে নেওয়ার, আমরা নেওয়ার পর ওরা পরে নিবে।
ওয়েট ওয়েট ওয়েট, শীতের সকালে আমি খাচ্ছি তো অবাক। বিসমিল্লাহ।
কি ঘটনা এটা জিম, এটা ঠিক না।
হ্যাঁ ভাই, 3 লিটার।
না না চাচা, এটা ঠিক না।
কিরকম ভাই?
তোমার জন্য আমরা এত কষ্ট স্বীকার করি।
এটা রাউ ভাই, রাউ।
শীতের সকাল আমরা খাচ্ছি, খেতে যাচ্ছি খেজুরের রস।
ও হেভি ফিলিংস না শীতের সকাল?
Feeling so good.
সেই সেই।
মামুক দেখ
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খাবে
এ নাও,
দে আমাকে
এ সাইডটা।
মারিস না, মারিস না, মারিস না।
ভালো তাই না কাকা? ঢোক মারো আঙ্কেল, ঢোক মারো।
এ ডিজে
এটা
জাহিদ ভাই,
দেখি এটা কেন, এটা কি, এটা কি?
7 up, 7 up
ওটা জাহিদ ভাই
কেমন?
ওরে ঠান্ডা রে, ওরে ঠান্ডা রে।
মুকু মুকু আছে।
আমি একটু মারতাম, কেমন লাগে একটু দেখি।
মারতো ভাই, পিনিকে আছো, খাও খাও।
হ্যাঁ আমার শেষ কুন্ড।
ভালো ভালো ভালো।
ভালো।
ঠিক আছে।
অসাধারণ।
আজকে ফার্স্ট টাইম খেজুর রস খাচ্ছি, অনুভূতি কি দেখি?
Feeling so good. This is the first time.
খুব বাজে।
মিশন খেজুরের রস
অনেক ভালো।
শিয়াব দোকমার হাই রে বাতিস। বন্ধু খাও
খেজুর করে পাচ্ছি না আমরা, তার কি
গেল আমার তরফ থেকে এক ঢোক মারেন, এক ঢোক মারেন। ওই যে রাশেদি নক দেন, খাও খাও, এক ঢোক মারো। মেহেদি
আচ্ছা আচ্ছা, এ তাড়াতাড়ি ফাঁকা কর,
বোতল দাও তোমরা।
সে যায় ব্যাগ দে,
তাড়াতাড়ি মারো, ধাম ধাম করে।
এ সবই খাস না, সবই খাস না, সবাইকে এক ঢোক করে দে।
অনেকক্ষণ হলো দেখলাম,
দেখলাম খাই ওই দুইজন হাই রে শেষ করে দিছে। এ না না না, সবাই সবাই মিলে সাইদকে এক ঢোক দে, সাইদ এক ঢোক।
এ তাড়াতাড়ি খা,
মার যা আমার তরফ থেকে।
আমরা সর্বমোট রস নিয়েছিলাম 18.5 লিটার, তো সেটার টাকা পরিশোধ করে দেওয়া হচ্ছে। 50 টাকা হলে কত টাকা দেওয়া হয়, মানে 900 কত টাকার মতো বিল হয়েছে, সেটা পেমেন্ট করে দিয়ে আমরা এখন যাওয়ার পথে আছি।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা সবাই এখন চলে যাচ্ছি রস খেয়ে, এই তো সবাই মিলে আছি একসঙ্গে। এই ব্লগটা এই পর্যন্তই ছিল, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। Okay, bye bye.
Subscribe now and press the bell icon. Never miss up an update from Zim Mahamud Vlogs.